আমি ৩৫০০ টাকা দিয়ে একটা বকনা গরু কিনে শুরু করি, এক মাস পরই সেটা প্রেগনেন্ট হয়। এই যে এখান থেকে আমার ভাগ্য বদল শুরু, আজ পর্যন্ত এখন পর্যন্ত ৩৯টা গরু। তাই আমি সবাইকে বলবো আপনারা আমার মতো আসেন, প্রযুক্তি অনুসারে গরু ছাগল হাঁস মুরগি পালন করেন, আপনার ভাগ্যকে পরিবর্তন করেন। আমি মোহাম্মদ ইব্রাহিম হোসেন সরকার, আমার বাড়ি গ্রাম বলদিপাড়া, ইউনিয়ন দেশি গ্রাম, উপজেলা তাড়াশ, জেলা সিরাজগঞ্জ। তো আমি পেশায় একজন খামারি, মানে শখের বসে খামার, এই জন্য বলি আমি শৌখিন খামারি। এই শুরুটা আমি তো বললাম, আমি যখন লেখাপড়া করি ৮৬ সালে আমি এসএসসি পরীক্ষা দিই, দেওয়ার পর আমার আব্বা হঠাৎ করে অসুস্থ হয়ে যায়, সে আলসারে আক্রান্ত হয়, তার আর সংসার করার মতো কোনো অ্যাবিলিটি থাকে না। তখন আমি সংসারে আসি, আমার সংসারের হাল ধরি। তখন আমাদের বোঝেনি তো গ্রামের বাড়ি, গরু বাছুর ছিল, মানে দাদা আমল থেকেই এগুলো গৃহপালিত প্রাণী যেগুলো সবই থাকতো। তা আমি আবার ছোটবেলার থেকেই আমি এই হাঁস মুরগি গরু ছাগল ভালোবাসতাম। তো ওই সুবাদই হচ্ছে আমার তখন সংসারে ঘানি ধরার প্রথমেই আমার শখটা চলে আসে গরুর প্রতি। তখন গরু দিয়ে গাড়ি বওয়া হতো, বড় বড় গরু থাকতো, গাড়ি বওয়া হতো, কিন্তু গাভী গরু খুব কম ছিল। তখন আমি ওই শখের বসে একটা গাভী গরু ৩৫০০ টাকা দিয়ে কিনি, কিনে এখান থেকে শুরু। এই টাকাটার উৎস হলো, আমি যখন সংসারে ঘানি ধরি তখন আমার আব্বা আমাকে বিয়ে করায়। বিয়ে করানোর পর আগের তখনকার সময় কিন্তু ওই বিয়ে বাড়িতে বাইরে খাওয়া দাওয়ার অনুষ্ঠান করতো, যাদেরকে দাওয়াত করতো তারা আসতো, তাদেরকে বাইরে খাইতে দিত, মানে মাটিতে আর কি, চট পড়ে খড় পড়ে, তো খাওয়া দাওয়া তারা ওখান থেকেই সালামি দিত, মানে বর কন্যাকে বা বউকে বসাইতো ওই বাইরে একটা টেবিল চেয়ার দিয়ে, ওখানে কিছু টাকা কিছু জিনিস তারা গিফট করতো। তো ওখান থেকেই আমার ওই ৩৫০০ টাকা মানে আমি পাই। তখন আমার ওই টাকাটা দিয়ে আমার শখ জাগে যে এই টাকা যেহেতু আমার, এটা আমার সংসারের টাকাও না, এটা মানুষের দোয়া ভালোবাসা, তো এই টাকাটা দিয়ে আমি একটা শখের একটা গরু কিনি। আর এই গরুটা ছিল তখন বকন গরু, গাভী গরু, মানে বিয়ান দেয় নাই, কিন্তু কালারটা ছিল একটা আনকমন আনকমন কালার দেখে ওই গরুটা আমার পছন্দ, এবং খুব সুদর্শন ছিল, একটু ছোট দেশি জাতের। তখন আমি শখের বয়সে ওই গরুটা কিনি। না গরু রাখার জন্য বাপ দাদার যে গোয়াল ছিল ওই গোয়ালেরই এক পাশে আমার ওই গরুটা রাখা শুরু করলাম। এবং আমি বিবাহ করছি, আমার নতুন ওয়াইফ, সেও উৎসাহিত হলো, গরুটা দেখে খুব পছন্দ সুন্দর। তখন সে আমার পাশাপাশি আমার সাথে সেও লালন পালন শুরু করলো। এইভাবে আমাদের এই গরু পালাটা শুরু হয়ে গেল। বাপের ব্যবসা ছিল মুদিখানার ব্যবসা। মুদিখানা পর্যন্ত মনোহারি মানে সম্পূর্ণ সাংসারিক যে দৈনন্দিন যে আসবাবপত্র, ডাউল চাউল চিনি লবণ এইগুলা তেল এইগুলার দোকান ছিল। কারণ আমার বাবা অসুস্থ হওয়ার পর ওই দোকানটাও আমি দেখি, পাশাপাশি সংসার কৃষি জমাজমি আবাদ বসত এবং তার পাশাপাশি এই গরু পালন। সেখান থেকেই আমি পরে আমার ওই বাপের মুদিখানার দোকান বাদ দিয়ে আমি ফিরে আসি হলো এই গোখাদ্য এবং সার কীটনাশক, মানে কৃষির সাথে যেগুলো জড়িত এইগুলার ব্যবসা শুরু করি। আমি একটানা ৩৩ বছর এই মানে সার খৈল ভুসি মানে গরুর খাদ্য যেইগুলা, এইগুলা নিয়ে আমি 33 বছর ব্যবসা করি। ওই বকনাটা কেনার পর তারপর আর পরিচর্যা প্রথমে নিয়ে এসে কৃমিনাশক দিলাম, দিয়ে একটু ভালো মন্দ খাওয়াইলাম, একটু পরিষ্কার করলাম। দেখা গেল এক মাস পরেই বকনাটা মানে হিটে চলে আসলো এবং তাকে সে কনসিভ করলো এবং প্রেগনেন্ট হয়ে গেল। 9 মাস পরই একটা বাচ্চা দিল, বাচ্চাটা হলো বকনা বাচ্চা। এই এখান থেকে আমার যাত্রা শুরু হলো। পরবর্তীতে 6 মাস 1 বছর পর দেখা গেল যে ওর মাও বাচ্চা দেয়, ও মেয়েও বাচ্চা দেয়। এইভাবে করতে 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 আমার এই 33 বছরে আমার খামারটা এসে একটা বাণিজ্যিক রূপ ধারণ করে। এবং গত বছর গত ঈদে আমার গরু মহিষ ছিল 39টা এবং একটা গরু আমার শখের গরু ছিল, নাম ছিল ডিপ জল। আমি গত বছর এই কোরবানির ঈদে গাবতলীর হাটে নিয়ে আমি বিক্রি করি আমার ওই ডিপ জলকে 5 লক্ষ টাকা। তারপরও আমার ভাগ্য যে আমি ৩৫০০ টাকার গরু দিয়ে শুরু করে আমি আমার খামারে একটা গরু 5 লক্ষ টাকা বিক্রি করছি। এটা আমার সবচাইতে বড় একটা শখ পূরণ। এখন বর্তমানে আমার খামারে গরু আছে মোট 6টা, আর মহিষ আছে একটা, আর তোতা ক্রস ছাগল এটা আছে খাসি ছাগল 3টে, আর গাড়ল আছে 3টে। বর্তমানে এই আমার এই পর্যন্ত আমার খামারে আছে। তো গতবার আমি এই যে জনবলের ধাক্কাটা খাওয়ার পর থেকে আমি খামারটা একটু ছোট করে রাখছি। আবার যদি কোনো সময় আমি এরকম জনবল পাই তাহলে আমি খামারটাকে আবার পরিপূর্ণভাবে সাজাবো। তো এখন যে গরুগুলো আছে তার মধ্যে 6টা গরুর মধ্যে 5টা গরু আছে আমার ষাঁড় গরু, তার মধ্যে 4টা গরু পুরোপুরি মানে প্রস্তুত কোরবানির জন্য, আর একটা গরু এখনো দাঁত হয় নাই। আর একটা গাভী আছে প্রেগনেন্ট, 9 মাস চলছে, সম্ভবত হয়তো 1-2 সপ্তাহের মধ্যে বাচ্চা দিবে। একটা মহিষ আছে ও প্রেগনেন্ট, ওই মহিষটাও হয়তো 1 সপ্তাহের মধ্যেই বাচ্চা দিবে। তো এই তো বর্তমানে আমার খামারের অবস্থা। তো এখন আমার যে 4টা গরু আমার রেডি আছে কোরবানিতে বিক্রি করার জন্য, এখন আপনারা আসলেন হয়তো দেখলেন আমার পুরো গ্রামের ভিতরে বাড়ি। তো গ্রামে বাড়ি হলেও আমার কমিউনিকেশন মানে রাস্তা যোগাযোগ কিন্তু ভালো, কিন্তু আমার জনবলের অভাবে আমার ক্ষমতা নাই যে এই 4টা গরু আমি হাটে নিব। তার মানে 4টা গরু হাটে নিতে হলেও 5-7 জন লোকের দরকার। এখন আমার এখানে ওই রকম লোকই পাওয়া যায় না, তার জন্য আমি গরু হাটে নিতে পারতেছি না, বিক্রিও করতে পারতেছি। আপনাদের মাধ্যমে আমি দেশবাসীকে বলবো, যদি আপনাদের কারো আমার গরু পছন্দ হয়, যদি কেনার ইচ্ছা থাকে, তাহলে আমার যেহেতু জনবল নাই আমি হাটে নিতে পারতেছি না, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন অথবা আমার খামারে চলে আসবেন, দেখে পছন্দ হলে ইনশাল্লাহ দরদাম করে নিয়ে যাবেন। আপনি দেখলেন আমার গরুকে সাধারণত একেবারে ন্যাচারাল যা তাই খাওয়াই, মানে আমার এই 7টা গরুর উপরে 2 বিঘা জমিতে ঘাস, এবং সেই ঘাসগুলো পাংচুং ঘাস, একমাত্র ওই ঘাস আর খড়, আর বাড়তি দানাদার খাদ্যের মধ্যে শুধু আমি গমের ভুসি আর ধানের গুঁড়া এইটাই খাওয়াই, আর অন্য কোনো কিছু আমি খাওয়াই না। মানে আমার তো আয়োজন ছিল 30-40টা গরু, আমার 5 বিঘা জমিতে ঘাস ছিল এবং পাশাপাশি ভুট্টা থাকছে। আপনি ছাগল দেখছেন, আপনি এই দেখেন আপনার পিছনে চীনা হাঁস, আমার 15টা চীনা হাঁস আছে। এই চীনা হাঁস আমি যেদিক যাবো এই হাঁস সেদিক যাবে। আমার বাড়ির ভিতরে পাকিস্তানি মুরগি আছে, 4টা মুরগি আছে, শখ করে পালে ডিম দেয়। এইগুলো সবই একটা ভালোবাসার ফসল। আপনি এখানে কোনো মন্ত্র নাই, কোনো জাদু নাই, কিচ্ছু নাই। আপনিও পারবেন, আপনি যদি আমাকে ভালোবাসা দেন আমাকেও পাবেন। ওইরকম জীব জনার পশু পাখি এরা আসলেও মানে যেখানে ভালোবাসা পায় সেখানেই ঘোরে। খামার নিয়ে আমার ভবিষ্যৎ পরিকল্পনা হলে আমি যেভাবে এইভাবে আসছি এইভাবে আমি আর একটু এগোতে চাই। এগোতে এগোতে ধরেন যদি এটা আমি বাণিজ্যিকের থেকে প্রফেশনালভাবে যদি কোনো কিছু করতে পারি ডিজিটাল পদ্ধতিতে। এখন পুরো দেশটাই কিন্তু সারা পৃথিবীটাই ডিজিটাল হয়ে আসতেছে। তার কারণ যে আগে মুরগিকে হাত দিয়ে খাদ্য দিতে হয়েছে, এখন দিতে হয় না, এখন মেশিনের সাহায্যে খাদ্য যায়, ওষুধ যায়, মেডিসিন যায়। তো এই খামারটাও কিন্তু একদিন কিছু কিছু জায়গা হয়ে গেছে, বিদেশে অলরেডি তো মানে ডিজিটাল হয়ে গেছে, লোকবল খুব একটা লাগে না, সবকিছু মেশিনের সাহায্যেই হয়। তো এরকম আমার ইচ্ছা আছে আমি বেঁচে থাকতে সুস্থ থাকতে যদি এরকম প্রফেশনাল ভাবে যদি একটু গড়ে তুলতে পারি, এবং আমার বড় ছেলেটা আছে, সে যেহেতু ব্যবসা নিয়েই আছে, সে তাকে যদি একটু এইদিকে মনোনিবেশ করতে পারি, তাকে যদি একটু দায়িত্ব দিতে পারি, তাহলে আমি হয়তো একটু শান্তি পাবো এবং এই আশাই নিয়েই আমি আসি। আসলে এই বাংলাদেশ এমনই একটা দেশ যেখানে আয়তন কম, জনশক্তি বেশি, জনসংখ্যা বেশি, আয়তন কম। পৃথিবীর এমন দেশ কিন্তু নজিরবিহীন। দেখেন এখন প্রায় আমার দেখা দেখি আমার পাশের বাড়ি আমার নাতি সে খামার শুরু করছে। আমি দেখেন সামান্য, আমি যেভাবে যত অল্প খরচে এত বড় খামার করছি, এত অল্প খরচে কারোই করা সম্ভব না। নতুনরা চাইলে শুরু করবে এবং আমি তাদেরকে পরিপূর্ণভাবে আমার মেধা দিয়ে, জ্ঞান দিয়ে, প্রয়োজনে অর্থ দিয়ে, আমার শক্তি দিয়ে হলে আমি তাদেরকে সহযোগিতা করব।